আপনারা জানেন, জাকের পার্টি সমগ্র বাংলাদেশে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে সমগ্র দেশে যেই শান্তির বাণী, শান্তির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চায়, সেটা হচ্ছে জাকের পার্টি একটি শান্তিপ্রিয় দল, জাকের পার্টি মাটি ও মানুষের দল, জাকের পার্টি মেহনতি মানুষের দল। আজকে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, সেই রাজনীতির প্রেক্ষাপটে জাকের পার্টি মানুষের হৃদয়ের কথাগুলো, আজকে মানুষের যে মনের ভাষাগুলো জাকের পার্টি বুঝতে চেষ্টা করে। সর্বক্ষণ জাকের পার্টির 36 বছর বয়সে জাকের পার্টি সর্বক্ষণ সাধারণ মানুষের পাশে ছিল, সাধারণ মানুষের পাশে থেকে তার রাজনীতি করতে ছিল, ক্ষমতায় না গিয়েও মানুষের খেদমতে ছিল। আপনারা জানেন, ইতিমধ্যে গত বছরই আমাদের বন্যায় আমাদের সিলেটবাসী অনেক বন্যায় প্লাবিত হয়। সেখানে জাকের পার্টির নেতাকর্মীরা দলবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে পানিতে সাঁতরিয়ে সাঁতরিয়ে তাদের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছে। আপনারা জানেন, করোনাকালীন সময় জাকের পার্টির প্রেক্ষাপট থেকে জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মী জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের হুকুমে তারা মাঠে ছিল। প্রত্যেকটা মানুষের কাছে ত্রাণ, সহযোগিতা, খাদ্য সামগ্রী তারা পৌঁছে দিয়েছে এবং তারা ভোটের আশায় নয়, মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য সর্বক্ষণ জাকের পার্টি কাজ করেছে এবং কাজ করবে। আপনারা জানেন, দেশের এই পরিস্থিতিতে মানুষ এখন রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বড় বড় দলকে তারা বিশ্বাস করতে পারতেছে না, কারণ 54 বছর রাজনীতিতে তারা যাদেরকেই ভোট দিয়েছে, নির্বাচিত করেছে, তারা মানুষকে, প্রত্যেকটা মানুষের সাথে ছলনা করেছে, প্রত্যেকটা মানুষকে হৃদয়কে নিয়ে ছিনিমিনি খেলেছে, আশার সাথে আশা দিয়েছে একটা, কাজ করেছে আরেকটা। তাই জাকের পার্টি এখন সাধারণ মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে। জাতীয় সংসদ নির্বাচনে জাকের পার্টি 300 আসনে নির্বাচন করবে এবং দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য সর্বত্র কাজ করে যাবে ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।